দর্শক, মেজর লিগ সকারের আরও একটি ম্যাচে মাঠে নামছে লিও মেসি। হ্যাঁ দর্শক, ইন্টার মায়ামির ম্যাচ মেজর লিগ সকারে, যে ম্যাচটিতে মাঠে থাকবেন Argentine captain Leo Messi. Major league সকারের বিগত ম্যাচগুলোতে লিও মেসি যেন দুর্দান্ত পারফরমেন্স করে গিয়েছে, আপনারা তা সকলেই জানেন। বিগত 5টি ম্যাচে 10টি গোল করেছে। হ্যাঁ দর্শক, প্রত্যেক ম্যাচে 9-এর উপর রেটিং পেয়েছে লিও মেসি। করেছে ফ্রি কিক থেকে গোল, করেছে ডিবক্সের বাইরে থেকে গোল এবং সেই সাথে করেছে অ্যাসিস্টও। মেসির রাজত্ব যে এখনো শেষ নয়, তাই আর্জেন্টিনা ফ্যানরা বসে থাকেন মেসি কখন মাঠে নামবে। তাই আজকের ভিডিওতে আপনাকে মেসির ম্যাচ সম্পর্কে বলে দিব, অর্থাৎ মেসি কত তারিখ মাঠে নামবে এবং ম্যাচটির পরিসংখ্যান কি, সেই সাথে ম্যাচটি কিভাবে আপনি লাইভ দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে একটু ভিডিওতে জেনে নিই। মেজর লিগ সকারে ইন্টার মায়ামি মাঠে নামছে এফসি সিনসিনাতির ক্লাবের বিপক্ষে, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 17ই জুলাই বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 5টা 30 মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে টিকিউএল স্টেডিয়ামে, যেটি সিনসিনাতি এফসির হোম গ্রাউন্ড। দর্শক, বর্তমান সময়ে মেজর লিগ সকার অর্থাৎ এমএলএস এর পয়েন্ট টেবিলে 5 নম্বরে আছে মেসির ইন্টার মায়ামি। অন্যদিকে এফসি সিনসিনাতি ক্লাবটি আছে পয়েন্ট টেবিলের 2 নম্বরে। তাদের মধ্যে সর্বশেষ 11 ম্যাচের লড়াইয়ে 5 ম্যাচ জয় পেয়েছে ইন্টার মায়ামি, 4 ম্যাচ জিতেছে এফসি সিনসিনাতি। এরপর ম্যাচ ড্র হয়েছে 2টি এবং তাদের মধ্যে সর্বশেষ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 2024 সালের 25শে আগস্ট। ওই ম্যাচটি 2-0 গোলের ব্যবধানে জিতেছিল ইন্টার মায়ামি। তবে এর আগে 7 জুলাইয়ে 6-1 গোলের ব্যবধানে হারে মেসির ইন্টার মায়ামি, তাই প্রতিপক্ষ এতটা সহজ নয়। দর্শক, ম্যাচটি আপনারা যেভাবে লাইভ দেখতে পারবেন ওই একটি অ্যাপস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এটিতে অ্যাভেলেবেল আছে ম্যাচটি লাইভ দেখার জন্য। আপনারা অ্যাপসটি সংগ্রহ করে ম্যাচটি দেখতে পারেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় মেসি কি এই ম্যাচে গোল করতে পারবে? লিও মেসি কি ইন্টার মায়ামিকে আরো একটি ম্যাচ জয় এনে দিতে পারবে? কি মনে হয় আপনাদের, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।